নাম তার হাসান। বয়স 40-এর কাছাকাছি, শরীর শুকনা, জামাকাপড় খুব পুরনো, কিন্তু তার অন্তরে ছিল এক অবিচল বিশ্বাস, আল্লাহ চাইলে সবই পারেন। দুপুরে রোদের নিচে রিক্সা চালাত সে। মানুষের ভাড়া কম বেশি দিলেও হাসান কখনো অভিযোগ করত না, কারণ সে জানত অভিযোগে রিজিক বাড়ে না, শুক্রিয়াতে রিজিক বরকত পায়। একদিন সন্ধ্যার দিকে আকাশে কালো মেঘ জমে গেল, রাস্তা ভিজে গেল বৃষ্টিতে। হাসান ক্লান্ত হয়ে বাসায় ফিরছিল। হঠাৎ রাস্তায় দেখতে পেল এক বৃদ্ধ লোক জ্ঞান হারিয়ে পড়ে আছে। চারদিকে মানুষ দেখছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না। হাসানের মনে কেমন একটা টান লাগল। সে নিজের রিক্সা থামিয়ে বৃদ্ধকে তুলে নিল, নিজ হাতে পানি দিল, নিজের গামছা দিয়ে মুছে দিল, নিজের শেষ 50 টাকার মধ্যে 30 টাকা খরচ করে ওষুধ কিনে দিল। বৃদ্ধ লোকটা চোখ খুলে তাকিয়ে বলল, বাবা, তুমি জানো না আমি কে, কিন্তু আল্লাহ তোমাকে দেখছেন। হাসান হাসল, চাচা, আমি মানুষের জন্য না, আল্লাহর সন্তুষ্টির জন্যই করি। বৃদ্ধ মানুষটি ধীরে ধীরে দাঁড়াল, তারপর বললেন, তোমার দোয়া আল্লাহ কবুল করবেন বাবা। তুমি যে নিঃস্বার্থ সাহায্য করলে, আল্লাহ কখনো তা বিফল যেতে দেন না। এরপর কয়েকদিন কেটে গেল। একদিন হঠাৎ হাসানকে ডাকল তার এলাকার এক মালিক। বলল, তুমি কি রিক্সা চালানো ছাড়তে চাও? আমাদের দোকানে একজন বিশ্বস্ত মানুষের দরকার, বেতনও ভালো। হাসান তো অবাক, এমন সুযোগ তো কখনো পায়নি। দোকানদার বলল, এক বৃদ্ধ লোক আমার দোকানে এসে বলেছে হাসান নামে একজন মানুষ আছে, তাকে সুযোগ দাও, সে আল্লাহ ভীরু, সৎ, বিশ্বাসযোগ্য। সেই মানুষের কথা শুনেই তোমাকে খুঁজেছি। হাসানের চোখে পানি চলে এলো। সে বুঝে গেল, মানুষকে নয়, আল্লাহকে খুশি করলে আল্লাহ মানুষের হৃদয় তোমার জন্য জায়গা করে দেন। দিন যেতে লাগল। হাসান দোকানে কাজ করে সংসার ঠিক করল। আল্লাহর রহমতে তার ঘরে সুখ ফিরল। এক রাতেই সে সিজদায় কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি গরিব ছিলাম, কিন্তু তোমার উপর ভরসা কখনো ছাড়িনি। আজ তুমি আমাকে সম্মান দিলে, আলহামদুলিল্লাহ। এই গল্প আমাদের একটি শিক্ষাই দেয়, যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে এবং মানুষের উপকার করে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনাদের সামনে।